আবার কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজির হইতে হবে, আল্লাহর সামনে আমাদেরকে উপস্থিত হইতে হবে, আমাদেরকে আবার জীবিত করা হবে। এরপরে দুইটা ঠিকানার একটা ঠিকানা আমাদেরকে দেওয়া হবে, হয় আমাদেরকে জান্নাত দেওয়া হবে আর না হয় আমাদেরকে জাহান্নাম দেওয়া হবে। এর জন্য আল্লাহ তাআলা কবর থেকে আমাদেরকে উত্থিত করবেন, পুনরুত্থিত করবেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে কি? আমরা কিন্তু ছোটবেলায় মক্তবে পড়ে আসছি না, কি পড়ছি বলেন তো? আমানতু বিল্লাহি, সবাই আমার সাথে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ওই যে লাস্টে ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে আমাদেরকে আবার পুনরুত্থিত হতে হবে, এই কথার উপরে ঈমান আনলাম, এই কথার উপরে ঈমান আনলাম। তো এটা আল্লাহ তাআলা বলছেন ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পুনরুত্থিত করবেন, আবার তোমাদেরকে জন্ম দিবেন। মান ফিল কুবুর, তোমাদেরকে কবরের মধ্য থেকে আবার তোমাদেরকে পুনরুত্থিত করবেন। আবার সাআর ব্যাপারে সূরা সাবার 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু ওয়াকাল আল্লাযীনা কাফারু লাআতাইতিনা আস-সাআ কুল বালা রাব্বি লাতাতিয়ান্নাকুম। আল্লাহ তাআলা ও হে নবী আপনি বলে দেন, অথবা আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা এই কথা বলে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাতিনা আস-সাআ, কিয়ামত আসবে না। এই কথা থেকে আমাদের একটা কথা ব্যাখ্যা নিতে হবে, মুসলমানরা কখনো এই কথা বলে না যে কিয়ামত আসবে না। এই কথা আল্লাহ তাআলা আবার এখানে স্পষ্টভাবে বলেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা এই কথা বলে। তার মানে হলো যদি কেউ কিয়ামতকে অস্বীকার করে তাহলে সে আর মুসলমান থাকে না। তো এই কথাটাই আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তা'তিনা আস-সাআ, আমাদের উপরে সাআ কিয়ামত আসবে না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন কুল, ও নবী আপনি বলেন, বালা ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম, কোনো সন্দেহ নাই, হ্যাঁ, বালা মানে হ্যাঁ, ও নবী আপনি বলেন হ্যাঁ, কোনো সন্দেহ নাই, রব্বি আমার রব, লাতাতিয়ান্নাকুম নিশ্চয়ই তিনি কিয়ামতকে নিয়ে আসবেন, কিয়ামত নিয়ে আসবেন, অর্থাৎ কিয়ামত সংগঠিত হবে, যেই যাই বলুক না কেন সংগঠিত হবে না, আসবে না, যাই বলুক, কিন্তু কিয়ামত আসবে।
সূরা ফুরকানের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈর। বরঞ্চ তারা অস্বীকার করে সাআকে, কিয়ামতের দিনকে তারা অস্বীকার করে। ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈর, তারা যেন প্রস্তুত থাকে এই ব্যাপারে, এবং আমি প্রস্তুত রেখেছি যারা নাকি অস্বীকার করে কেয়ামতকে, বিসাআতি, কেয়ামতের উপরে, কাযযাবা বিসসাআ, কেয়ামতকে যারা নাকি অবিশ্বাস করে, সাঈর, তাদের জন্য আমি জাহান্নামকে প্রস্তুত রেখেছি। অর্থাৎ কেউ যদি কেয়ামতকে অস্বীকার করে তাদের জন্য শাস্তি হলো কি? জাহান্নাম। আল্লাহ তাআলা সূরা আন-নাজিআতের 42 নম্বর আয়াতে বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। ও নবী, ইয়াসআলুনাকা, আপনাকে প্রশ্ন করা হয়, আনিস সাআতি, কিয়ামত সম্পর্কে, আইয়ানা মুরসাহা, কিয়ামত কবে আসবে। এই সাআতুন মানে কিয়ামত। এগুলো সব এই সাআতুন শব্দের দ্বারা যে কিয়ামত বোঝানো হয়েছে, যেখানে সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, আল্লাহ তাআলার নিকটে রয়েছে ইলমুস সাআ, কিয়ামতের ইলম। কিয়ামতের ইলম এই ব্যাপারে সহযোগী আয়াত হলো এইগুলা, ওই আয়াতকে বোঝানোর জন্য তফসির। এটাকে বলা হয় কোরআন দিয়ে কোরআনকে বোঝানো। তফসিরের তিনটা ধরন, আলা দরজার তিনটা ধরন। একটা হলো কোরআন দিয়া কোরআনকে বুঝানো, কোরআন দিয়া কোরআনকে বোঝা, এইটা হলো সবচেয়ে উত্তম তফসির। অর্থাৎ কোরআনের একটা আয়াত অন্য আয়াতের সহযোগিতায় বোঝা, এইটা হলো সবচেয়ে উত্তম তফসির। দ্বিতীয় নম্বর তফসির হলো কোরআনকে হাদিস দ্বারা বোঝা। তৃতীয় নম্বর তফসির হলো কোরআনকে হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী দিয়ে বোঝা। এই তিন প্রকারের তফসির হলো সবচেয়ে উত্তম তফসিরগুলোর মধ্যে। এরপরে দেখা যায় বুজুর্গদের জীবন ইত্যাদি বিভিন্ন কিছু দিয়ে মানুষ তফসির করে, কিন্তু সবচেয়ে উত্তম তফসির হলো কি? কোরআন দিয়া কোরআনকে বোঝা। অতএব সাআ যে আছে, অর্থাৎ কেয়ামত, এই কেয়ামতের ব্যাপারে সহযোগী আয়াত আরও রয়েছে। আমি অল্প কিছু নোট আপনাদের কাছে দিলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কি বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি মুরসাহা। ও নবী, আপনার নিকটে মানুষে জিজ্ঞাসা করে কবে সেই আসবে কাঙ্ক্ষিত তোমার সাআ, অর্থাৎ কিয়ামত কবে আসবে। কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি। ও নবী, আপনি বলেন ওইটার এলেম একমাত্র আমার রবের নিকটে রয়েছে। কিয়ামত কবে আসবে সেটার এলেম কার কাছে? আল্লাহ এখানে বলেছে কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি। এখানেও আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। সাআর এলেম অর্থাৎ কিয়ামতের এলেম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। আর এখানেও আবার কি বলছেন? কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি। ও নবী, আপনি বলে দেন তার এলেম রয়েছে একমাত্র আমার রবের নিকটে। আবার সূরা জুখরুফ আয়াত নম্বর 85 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইনদাহু ইলমুস সাআ ওয়া ইলাইহি তুরজাউন। এবং তার নিকটেই রয়েছে আল্লাহ তাআলার কিয়ামতের ইলম। রয়েছে কার নিকটে? সবাই বলি কার নিকটে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে কিয়ামতের ইলম। ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার নিকটেই আমাদেরকে ফিরে যেতে হবে। আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? অতএব যেহেতু যার নিকটে ফিরে যাইতে হবে, মানুষ তাকে ভয় করা দরকার, মানুষ তাকে ভয় করা দরকার। যেহেতু আল্লাহর কাছে ফিরে যাইতে হবে, অতএব হিসেব নিকাশ দিতে হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ। সূরা তাহা 15 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ইন্নাস সাআতা আতিয়াতুন, নিশ্চয়ই সাআ মানে কিয়ামত অবশ্যই আসবে। আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ। আমি আকাদু উখফিহা, আমি এই কিয়ামতের ব্যাপারকে আমি গোপন রাখতে চাই। কেন গোপন রাখতে চাই? লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ, যাতে আমি খবর দিতে পারি যে কিয়ামতের ময়দানে কে কি কাজ করেছে এইটার সংবাদ দিতে পারি। এই জন্য আমি কিয়ামতের এলেমটাকে, কিয়ামতের দিনটাকে, কিয়ামত কায়েম কবে হবে এই বিষয়টাকে আমি গোপন রাখতে চাই। এটা আল্লাহ তাআলার হেকমত। আবার সূরা জুখরুফ এর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন হাল ইয়ানজুরুনা ইল্লা সাআ আন তাতিয়াহুম বাগতাতাও ওয়া হুম লা ইয়াশউরুন। হঠাৎ করে একদিন কেয়ামত কায়েম হয়ে যাবে, মানুষ কিন্তু টেরও পাবে না, হঠাৎ করে কেয়ামত কায়েম হয়ে যাবে এবং সেই অপেক্ষায় যেন তারা রয়েছে, এমন হঠাৎ করে কেয়ামত এসে যাবে। ওয়াহুম লা ইয়াশউরুন, এবং সে চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না, হঠাৎ করেই একদিন আল্লাহ তাআলা কেয়ামত এনে দিবেন। আল্লাহর কথা কিন্তু এই শব্দগুলোর মধ্যে, এই আয়াতগুলোর মধ্যে সাআতুন শব্দ ব্যবহার পাইলাম আমরা। এছাড়াও কোরআন মাজিদের মধ্যে অসংখ্য শব্দ দিয়ে কেয়ামত বোঝানো হয়েছে। এক তো কেয়ামা, লফজে কেয়ামা যেটা, যার উপর একটা সূরাই আল্লাহ তাআলা নাজিল করেছেন, সূরাতুল কিয়ামা। সূরার নামই কি? সূরাতুল কিয়ামা। এবং অসংখ্য নামও রয়েছে। আমি শুধু নামগুলো একটু বলে দিচ্ছি, তারপর আমি আলোচনা সম্পূর্ণ শেষ করতে হবে বিধায়। আল্লাহু আকবার। কেয়ামতের একটা নাম হলো ইয়াউমুল আখিরা, পরকাল দিবস। কেয়ামতের আরেকটা নাম হলো ইয়াউমুল বাস, পুনরুত্থানের দিবস। কেয়ামতের আরেকটা নাম হচ্ছে ইয়াউমুল হক, সত্য দিন। কেয়ামতের আরেকটা নাম হচ্ছে ইয়াউমুল মাউউদ, প্রতিশ্রুতির দিন, ওয়াদার দিন। কেয়ামতের আরেকটা নাম হলো ইয়াউমুল হিসাব, হিসাবের দিন। আরেকটা নাম হলো ইয়াউমুল ফাসল, সত্য মিথ্যার পার্থক্যের দিন, ইয়াউমুল ফাসল। আরেকটা নাম হলো ইয়াউমুল খুরুজ, বের হওয়ার দিন, কবরের থেকে বের হওয়ার দিন। আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুল জুমা, ইয়াউমুল জামই, একত্রিত হওয়ার দিন। আরেকটা নাম হলো ইয়াউমুল কিয়ামা, কেয়ামতের দিন। আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুত তানাদ, ফরিয়াদের দিন, আফসোসের দিন। আরেকটা নাম হলো ইয়াউমুত তালাক, পরস্পর সাক্ষাতের দিন। আরেকটা হলো ইয়াউমুল কাবীর, বড় দিন। আরেকটা নাম হলো ইয়াউমুন আজিম, মহান দিন। আরেকটা নাম হলো ইয়াউমুন আলিম, যন্ত্রণাদায়ক দিন। আরেকটা নাম হলো ইয়াউমুম মুহিত, সর্বগ্রাসী দিন। আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুল হাসরাতি, পরিতাপের দিন, আফসোসের দিন। ইয়াউমাত তাগাবুন, লোকসানের দিন, লাভ লোকসান আছে না, লোকসানের দিন। ইয়াউমুন আসির, কঠিন দিন। ইয়াউমুন সাকিল, ভারী দিন। ইয়াউমুন আবুস, বিপদের দিন। ইয়াউমুল আজিফা, সমাগত দিন, খুব সন্নিকটের দিন। ইয়াউমুম মাশহুদ, উপস্থিত হওয়ার দিন। ইয়াউমুদ্দিন, প্রতিদানের দিন। মোট 22-23টা নাম রয়েছে কোরআন মাজিদের মধ্যে এই নামে। আর যেই নামটা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম ইয়াউমুস সাআ, ওইটা দিয়ে মোট 24টা নাম কোরআন মাজিদের মধ্যে আমরা খুঁজে পেলাম। এতগুলা নাম রয়েছে এবং প্রত্যেকটা আয়াত থেকে প্রমাণিত, এমন না যে এখান থেকে আমরা বিভিন্ন হাদিস থেকে নিয়ে আসা হয়েছে তা নয়, বরঞ্চ এটা কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এইটাতে গেল একটা, সেটা হলো কেয়ামতের দিন, অর্থাৎ ইয়াউমুস সাআহ, অর্থাৎ ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে সাআ অর্থাৎ কেয়ামতের দিনের এলেম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা বিষয়ের যে কথা বলেছেন তার দ্বিতীয় নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইস, এবং বৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা জানেন। তবে আমরা তো একটা কথা বলি, আবহাওয়া খারাপ হবে অমুক দিনে, ঝড় হবে অমুক দিনে ইত্যাদি বলি না? তো প্রত্যেক সময় কি ওইটা ঠিক হয়? ইলমুল গাইব বলা হয় কিছু ব্যবহার না করে কোনো বিষয়কে জানা, যন্ত্রপাতি দিয়ে কিছু জানা, এটা ইলমুল গাইব নয়। তো মাঝখানে একটা ওয়াসিতা থাকলো, মাঝখানে একটা যান্ত্রিক ব্যাপার থাকলো, কিছু যন্ত্র ব্যবহার করেছি সেটা থাকলো, এইটা ইলমুল গাইব হতে পারে না। ইলমুল গাইব হলো কিছু ব্যবহার না করে। আল্লাহ যেমন নাকি এই আসমানকে সোজা রেখেছেন, কোনো খুঁটি আছে কি? হ্যাঁ, এই যে আল্লাহ তাআলা আমরা আসমানকে এত দূরের থেকে দেখতেছি, কিন্তু আসমানকে কি দেখা যায়? আমাদের চোখের পাওয়ার কতটুকু? আমাদের চোখের পাওয়ার কতখানি? আমরা বেশি থেকে বেশি সমান জায়গা হলে 3-4 কিলোমিটার পর্যন্ত দূরে দেখতে পাই। হ্যাঁ, হয়তো দেখা গেল যদি বড় একটা টাওয়ারে উঠা যায় ভাঙ্গার থেকে মালিগ্রাম সোজা পূর্ব দিকে, যেহেতু ওইদিকে তাকাইলে মালিগ্রাম ধুধু দেখা যাবে। এখন ব্রিজ হয়ে যাওয়ার কারণে, ওভার ব্রিজ হয়ে যাওয়ার কারণে ওভার ব্রিজটা দেখা যাবে। ওই ওভার ব্রিজ দিয়ে একটা বাস আসলে এত দূরের থেকে মনে হবে যে ছোট্ট একটা প্রাইভেট কার আসতেছে, এর থেকে বেশি বড় মনে হবে না। তাহলে আমাদের রেঞ্জ 5 কিলোমিটার চোখের রেঞ্জ। আর যদি এই রেঞ্জ যদি দেখা যায় যে ছানি পড়ে যায় চোখে, বুড়ো বয়সের চোখ হয়, পাওয়ার কমে যায়, তাহলে তো দেখা যাবে হাসেমদা পর্যন্ত দেখা যাবে না, বাঙ্গার থেকে বিরাকের মোড় পর্যন্ত দেখা যাবে, এরপরে আর বগাইল দেখা যাবে না।